আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর আমরা পরিবারের সবাই কিন্তু অসুস্থ, সবার জ্বর, ঠান্ডা, কাশি। এখানে এক সপ্তাহের মতো শীত শুরু হয়ে গেছে। আর আমার কাছে মনে হলো এই তো সেদিন সামার আসলো আর এখনই চলে গেল। তো আমার সামার ভালো লাগে না, আমার সবসময় উইন্টারেই ভালো লাগে, কারণ আমার শীত ভালো লাগে, আমার গরম ভালো লাগে না। তো আমেরিকা এক একটা স্টেটে এক এক রকম। তো ভার্জিনিয়া স্টেটে মাঝে মাঝে 3 মাস, মাঝে মাঝে 4 মাস গরম থাকে, আবার মাঝে মাঝে 5 মাসও থাকে। বাকিটা সময় ঠান্ডার সময়, মানে উইন্টারের সময়, শীতকাল যেটা বলি। তো ভাবলাম কি রান্না করব, ইলিশ মাছ রান্না করতে বেশি সহজ, বাচ্চারা তো এই সময় খাবে না, তো যার কারণে ইলিশ মাছটাই রান্না করছি। তো গাছের যে আমার বাগানে, মানে ছোট বাগানে যেই একটু মানে ডাঁটা শাক আছে তা খুঁজে খুঁজে 4-5টার মতো ডাঁটা, তো ওগুলা দিয়ে রান্না করব আর ভুনা করব। রান্না করার পর, খাওয়া দাওয়া করার পর আপুদের ভিডিও দেখলাম অনেকক্ষণ শুয়ে শুয়ে, যেহেতু কাজ নেই তো এই সময় কাজ কিন্তু করা যায় না। তো বাংলাদেশে কিন্তু অসুস্থ হলে আমরা চিন্তা করি যে মা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই দেখবে, এখানে দেখার কেউ নেই। এখন আমি অসুস্থ শরীর নিয়ে যদি কাজ করি, যদি আরও অসুস্থ হয়ে পড়ি, সেক্ষেত্রে আমার স্থান হবে হসপিটালে। তখন পরিপাটি, শৌখিনতা সবই কিন্তু যাবে হসপিটালের সাথে আমার। তো আমি যা করি, আমি আগে চিন্তা করি আগে খাওয়া, এরপরে বাকি সব কাজ। এই তো মেয়ে চলে আসলো স্কুল থেকে, ওর অবস্থা নাজেহাল, এরকম ভাবে পাঠাই নেই, অগুছানো ঘরের জামা পরেই চলে গেছিল স্কুলে সকালবেলা। ও আরেকটা কথাও কিন্তু ভুল বললাম, বাংলাদেশে সবাই কিন্তু একরকম হয় না, অনেকেই কিন্তু একা থাকে, তো আত্মীয় স্বজন অনেক দূরে দূরে থাকে, বা আত্মীয় স্বজন বলতে নাইও, তাদেরও কিন্তু সেম সিচুয়েশন। বিদেশে যারা যেমন জীবনযাপন করে ওরাও কিন্তু ওই জীবনযাপনই করে। স্ট্রং মেন্টালিটি না থাকলে কিন্তু বিদেশে থাকা অসম্ভব। বাংলাদেশে যেমন অনেক দেখবেন, অনেকেই, সবার কথা বলছি না, আবারও বললাম, অনেক আছে অনেক বয়স্ক, তারা এরকম ভাব করে হাঁটতে পারে, এরপরও ভাব দেখা হাঁটতে পারি না, 3-4 জন তাকে ধরতেই লাগে। কিন্তু এইখানে যেই বৃদ্ধ বয়সের যেই মানুষগুলো আমেরিকান, বয়স 90 বা 90 প্লাস, তারা গাড়ি চালায়, তারা হাঁটতে পারে না ঠিক মতো, অথচ তারা সুন্দর করে ড্রাইভ করে নিজে নিজে সব কিছু করে। এটা হচ্ছে স্ট্রং মেন্টালিটির কারণে হয়। আবার অনেকেই কিন্তু আবার নিজের কাজ নিজে করতে পছন্দ করে। অনেক দাদিকেও দেখেছি, যেমন আমরা উত্তর ঘরে দাদি বলি, তো উত্তর ঘরে দাদি কিন্তু নিজের কাজ নিজে গোসল করতো, সব কিছু করতে পছন্দ করতো। কিন্তু পরবর্তীতে সে মানে বিছানায় পড়ে গিয়েছিল, যার কারণে তার নাতনিরা বা বউরা তাকে গোসল করাতো, সব কিছু করাতো। তো সব কথার এক কথা, আগে আমি চিন্তা করি আমি নিজে সুস্থ থাকবো, এরপরে বাকি আমার সব কাজ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কেউ কিছু মনে করেন না। আল্লাহ হাফেজ।